যে কোনো আলোচনা নেই, কোনো কথাবার্তা নেই, তারা হঠাৎ করে এসে লাগিয়ে দিল। তো এই কথা মহান আল্লাহ বলছেন যে নবী, তুমি যেখানে তাবলীগ করতে যাবে, যেখানে তুমি তাদেরকে জ্ঞান দিতে যাবে, যেখানে কোরআন হাদিসের আলোচনা করতে যাবে, এই ব্যাপার নিয়ে তোমরা আগে পরামর্শ করো। পরামর্শ করার পরে ফায়দা আজমটা তুমি সিদ্ধান্ত গ্রহণ করো যে হ্যাঁ, আমার সাহাবায়ে কেরাম এই নূরপুরে যাবে, চাঁদপুরে যাবে, মদনাতে যাবে, যা তারপরে তুমি ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি আল্লাহর উপর ভরসা করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদেরকে পছন্দ করে, তাদেরকে মহব্বত করে, তাদেরকে ভালোবাসে। তো আপনি চান না যে আল্লাহর উপরে কোনো কাজ ভরসা করে আপনি আল্লাহর কাছে ভালোবাসা হতে, আল্লাহর ভালোবাসা নিতে চান না আপনি? আর যেই কাজ আল্লাহর উপরে যদি ভরসা করে করেন তাহলে ইনশাআল্লাহ আপনার সফলতা আসবে আসবে। কেন? আল্লাহ তো আপনাকে পছন্দ করে গো। আজকে যদি আপনি কোন বন্ধুকে যদি আপনি পছন্দ করেন, ভালোবাসেন, সে যদি আপনাকে বলে ভাই আমাকে আজকে খাসি বিরিয়ানি খাওয়াতে হবে, চিকেন বিরিয়ানি খাওয়াতে হবে, আপনি সাথে সাথে পাঁচশো থেকে দুশো পাঁচশো টাকা লোড বের করে দিয়ে দিবেন তাকে। তো আল্লাহ যদি আপনাকে পছন্দ করেন এরকম, তাহলে আপনি আল্লাহর উপর ভরসা করে যে কাজ করবেন সফলতা আসবে। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, তারপরে দ্বিতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসানু ফাইদাল্লাযী বাইনাহু ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো এবং মন্দ সমান হতে কখনো পারে না। যেমন একজন চোখওয়ালা মানুষ আর একজন বিনা চোখওয়ালা মানুষ, অর্থাৎ অন্ধ মানুষ, তারা কি সমান হতে পারে? দিন এবং রাত কি সমান হতে পারে? ভালো মানুষ আর হ্যান্ডিক্যাপ মানুষ কি সমান হতে পারে? মিষ্টি এবং টক কি সমান হতে পারে? হতে পারে না। তো কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখানে যে ইদফা বিল্লাতি হিয়া আহসান, যারা নোংরা মানুষ, যারা বদমাইশ মানুষ, তাদের সাথে ভালো আচরণ করো। তারা যা বলেছে তার চাইতে আপনি ভালো উত্তর দিন।
কথা হয়তো বুঝতে পারলেন না। এখন যদি এই মসজিদের বাইরে যদি আপনি একজন মানুষকে গালি দেন, গালি দেওয়ার পরে অনেক গালি দিলেন, যাকে গালি দিলেন সেই লোকটি কোনো কথা বলছেন না, কোনো উত্তর করছে না। তখন যে লোকটি গালি দিল এক ঘন্টা ধরে, আধা ঘন্টা ধরে, সারা রাত পার হওয়ার পরে সকালে বলছে, লোকটি কত ভালো গো, তাকে আমি নামাজের পরে মসজিদের আকাশে শত শত মানুষের সামনে গালি দিলাম, কিন্তু সে কিছুই বললো না। শেষ পর্যন্ত সেই সকালে এসে আপনাকে সালাম দিয়ে বলবে যে ভাই আমাকে মাফ করো, আমার ভুল হয়ে গেছে। দেখেন, যে লোকটা আপনাকে গালি দিয়েছিল, আপনি কিছু না বলার কারণে, তার সঙ্গে ঝগড়া না করার কারণে যে সে গালি দিয়েছিল, আপনি যদি আপনি গালি দিয়েছেন, তার কারণে আপনাকে ক্ষমাতে আপনার সঙ্গে এমন বন্ধুত্ব হয়ে যাবে যা আপনার মরা পর্যন্ত কোনদিন ছুটবে না। এটা আল্লাহর বলা আমাকে বলছেন যে ভালো মানুষের সাথে না খারাপ মানুষের সাথে তুমি ভালো আচরণ করো, দেখবেন সে তোমার বন্ধুতে পরিণত হয়ে যাবে। তারপরে মহান আল্লাহ বলছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ ওয়া'রিদ আনিল জাহিলিন, মানুষকে ক্ষমা করতে শিখো এবং সৎ কাজের আদেশ দাও, ভালো কাজের আদেশ দাও এবং মূর্খ লোকেদের এড়িয়ে চলো। দেখছেন না যে কত মূর্খ বেড়েছে সমাজে মানুষ, কত মূর্খ সমাজে বেড়েছে। আপনাকে একটা বাস্তব ঘটনা শোনাচ্ছি। এক সপ্তাহ আগে একটা চায়ের দোকানে চা পান করতে গিয়ে বলছে, আমাদের মতো টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা মানুষকে দেখে বলছে, আজকে যত মাদ্রাসাতে তালিম করছে ওরা সব ফাঁকিবাজি স্টুডেন্ট, ওরা সব ফাঁকিবাজ তালিম। আজকে যত মাদ্রাসাতে ফারাগাত হয়ে আসছে মৌলভী সাহেব, তারা মাদ্রাসাতে পড়াশোনা করে না, তারা ভালো মনে একটা হাদিস করতে পারবে না, তারা একটা আয়াত করতে পারবে না। তখন আমি তার কথা শুনে তাকে আমি সাথে সাথে বললাম, হে কাকা, আপনার কি যোগ্যতা রয়েছে, আপনার কি জ্ঞান রয়েছে যা আপনি সব করে বলে দিলে যে আজকাল মৌলভী সাহেব যতগুলো আসছে তারা একটা হাদিস করতে পারবে না, তারা একটা কোন আয়াত করতে পারবেন না। তখন আমি বললাম, শোনেন, একজন মুহাদ্দিস বলছেন, কে? একজন মুহাদ্দিস বলছেন যে একজনকে যাঞ্চ করার জন্য তাকে যোগ্যতা লাগবে, যোগ্যতা লাগবে। একজন যদি রাজমিস্ত্রি ভাই থাকে, সেই লোকটি যদি এইখানে মসজিদটি তৈরি করে তাহলে তার কে বলতে পারবে? এই যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা কি বলতে পারবে ভাই?
যে কি জমিতে চাষ করে সে কি বলতে পারবে পিলার তেরা হয়েছে কি এটা একটু বাঁকা হয়েছে? এটা আমি আপনি বলতে পারবো না? তার উপরে যে হেড মিস্ত্রি আছে, একটু ভালো করে রাজমিস্ত্রি আছে, সেই তো বলতে পারবে। তখন বললাম দেখেন, একজন যোগ্যতাকে যাচ করার জন্য যোগ্যতা লাগবে। আপনার কি যোগ্যতা রয়েছে বলে আগে আপনি আপনি সূরা ফাতিহা আমার সামনে শোনান। সেই সূরা ফাতিহাতে প্রত্যেকটা ভুল করছে, আপনাকে বাস্তব কথা বলছি। আর সেই বলছে কি যে আজকের ইমাম সাহেব তালেবুল ইলম সাহেবরা মাদ্রাসাতে ভালোভাবে পড়াশোনা করে আসে না, তারা ভালোভাবে পড়াশোনা করে না। আমি যখন তাকে এই কথা বললাম, সে মাথা নিচু করে বলল যে তাহলে আমার কথা ভুলই হয়েছে। আমি বললাম, অবশ্যই ভুল হয়েছে, কিন্তু সূরা ফাতিহা পড়তে যাও না, আর তুমি বলে দিচ্ছ। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, তো বলছিলাম আন জারির আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال ما يحرم الرزق يحرم الخير। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন, তিনি বলেন যে যাকে কোমলতা ও নম্রতা হতে বঞ্চিত করা হয় তাকে দুনিয়ার যাবতীয় কল্যাণ হতে বঞ্চিত করা হয়। হাদিসের তরজমাতে কি বুঝতে পারলেন? যাকে নম্রতা ও কোমলতা থেকে বঞ্চিত করা হয়, যাকে ভালো ব্যবহার থেকে বঞ্চিত করা হয়, তাকে দুনিয়াতে যত ভালো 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 রয়েছে, যত ভালো ভালো কাজ রয়েছে, এইসব কাজ থেকে তাকে বঞ্চিত করা হয়। সম্মানিত মসজিদের মুসল্লিগণ, দেখছি কিছু কিছু মানুষ আপনারা ঘুমাচ্ছেন। আপনি তো এখন জুমার সালাত আদায় করতে এসেছেন, আপনি তো বৈকালে সালাত আদায় করতে আসবেন না, আপনি তো আসরের পরে আসবেন না, এরপরে আপনাকে এই মসজিদে ঘুমাতে হবে। আর আপনি এটা মনে করেন না যে আজকে এই তালগুলি, আজকে এই স্টুডেন্টটা হয়তো চেষ্টা কাহিনী বলবে, জি না, যতক্ষণ এই মেম্বার উপর দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ কোন এই হাদিসের কথাই আমি আপনাদেরকে শোনাবো। আমরা খুব ভালো করে জানি যে ইবাদতের জগতে সবচাইতে দামি ইবাদত হচ্ছে সিয়াম, রোজা। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমামা আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা ইদলা লাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। একজন মানুষ ফজরের সেহরি খাওয়ার পরে সারা দিন না খেয়ে রোজা রাখলো, সিয়াম পালন করলো, তারপরে সেই লোক সন্ধ্যাবেলা ইফতার করবে। আর সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থেকে যত আইনে বিচারের কাজ করাতে ভারী হবে, এর চাইতে সদাচরণ নোংরা আচরণের নেকি তার চাইতে অনেক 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 বেশি ভারী হবে।
সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, আপনারা জানেন যে আল্লাহকে সবচাইতে বেশি ডাকা ডাকা যায় সালাত দিয়ে। সালাত দিয়ে আল্লাহকে যত বেশি ডাকা যায়, পৃথিবীতে এমন কোন ইবাদত নেই যে এই সালাতের মতো দিয়ে অন্য ইবাদত দিয়ে ডাকা যায়। নামাজ এমন একটা আশ্চর্য ধরনের ইবাদত যে মানুষের দুঃখ কষ্ট অসুবিধা কিছুই বুঝে না। আপনারা শুনেছেন যে দাঁড়িয়ে সোজা হয়ে কাতারে সালাত আদায় করতে হয়। কোন মানুষ যদি রোগের কারণে দাঁড়িয়ে না পারে তাহলে তাকে বসে সালাত আদায় করতে হবে। সে যদি বসে না পারে তাকে শুয়ে সালাত আদায় করতে হবে। সে যদি শুয়ে না পারে তাকে ইশারাতে সালাত আদায় করতে হবে। অর্থাৎ আপনাকে সালাত আদায় করতেই হবে, সালাতের কোনো বিকল্প চলে না। আপনি এই গ্রাম থেকে বের হয়েছেন কলকাতা সফর করবেন বলে, বাসে চড়েছেন, আপনি জাহাজে চড়েছেন, আপনি ট্রেনে চড়েছেন, একা একা হয়ে যাচ্ছে ট্রেন, আজান দিয়ে দিয়েছে আর নামাজের টাইম হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন না। এর পরেও আপনাকে নিয়াত করে নিতে হবে যে আল্লাহ আমি তো বুঝতে পারছি না কিবলা কোন দিকে, পশ্চিম কোন দিকে। আল্লাহ আকবার বলে আপনি দাঁড়িয়ে যান, ইনশাআল্লাহ আপনার নামাজ কবুল হয়ে যাবে। এর পরেও এই সালাতের নেকি, এই নামাজের নেকি বিচারের মাঠে মুমিন পুরুষ নারী দাঁড়ি পাল্লায় যত বেশি ভারী হবে, এর চাইতে সদাচরণের নেকি, নম্র আচরণের নেকি এর চাইতে অনেক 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 বেশি ভারী হবে। আপনারা এই কথা শুনেছেন যে কোন মানুষ যদি হজ করতে যায়, তিন চার লাখ টাকা খরচ করে যদি কাবা শরীফ গিয়ে হজ করতে যায়, মক্কা মদিনাতে হজ করতে যায়, আর যদি হজ কবুল হয়ে যায় তাহলে সেই ব্যক্তি নিষ্পাপ হয়ে যায়। অর্থাৎ যখন মায়ের গর্ভ থেকে একটি বাচ্চা জন্ম নেয় উলঙ্গ হয়ে, সেই রকম নিষ্পাপ হয়ে যায়, তার কোনো পাপ থাকে না। তো কোনো মানুষের যদি হজ কবুল হয়ে যায় তাহলে সেই ব্যক্তি নিষ্পাপ হয়ে যাবে। এর পরেও এই হজের নেকি বিচারে কাঠগড়াতে যত বেশি ভারী, এর চাইতে সদাচরণের নেকি, নম্র আচরণের নেকি এর চাইতে অনেক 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 বেশি ভারী। عن ابي درداء عن النبي صلى الله عليه وسلم قال ان اثقل شيء يوضع في ميزان المؤمن يوم القيامه خلق حسن। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে মুমিন নারী পুরুষের দাড়ি পাল্লায় সর্বপ্রথম ফার্স্টে যে ভালো আমলটি রাখা হবে তা হচ্ছে সদাচরণ, নম্র আচরণ। এই হাদিস মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, আর আজকে দিন দিন সদাচরণ হারিয়ে যাচ্ছে, দিন যত যাচ্ছে সদাচরণ মাটির সাথে মিশে যাচ্ছে। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, عن عمران بن حسين قال قال النبي صلى الله عليه وسلم الحياء لا يأتي إلا بخير وفي رواية الحياء خير كله। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা কল্যাণ ছাড়া আর কিছু নিয়ে আসে না। ওয়া ফি রিওয়ায়াতিন, অনেক বর্ণনা করা হয়েছে যে লজ্জার সব কিছুটাই হচ্ছে কল্যাণ। عن ابن مسعود قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما أدرك الناس من كلام النبوة الأولى إذا لم تستحي فاصنع ما شئت। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ববর্তী নবীগণ হতে লোকেরা এখন পর্যন্ত যা শিক্ষা পেয়েছে, যা জ্ঞান পেয়েছে এবং আজও যা বিদ্যা পাচ্ছে তা হলো, যখন কোন মানুষের ছেলে মেয়েদের লজ্জা থাকবে না, তখন সে সমাজে যা ইচ্ছা তাই করতে পারবে। কথা হয়তো বুঝতে পারছেন না, দেখবেন আপনাকে বুঝাবো কি দিয়ে। আপনার ছেলে আপনার চোখের সামনে মোবাইলে গান শুনছে, আপনি কিছুই বলতে পারছেন না। আপনারা দুই ভাই একসাথে বসে মদ পান করছেন, কেন? লজ্জা না থাকার কারণে। বাপ তার ছেলেকে বলছে, বেটা আমার জন্য একটা দোকান থেকে সিগারেট নিয়ে এসো। কেন বলছে? লজ্জা না থাকার কারণে। আজকে বাপ বেটা মিলে মদ গাঁজা পান করছে, কেন? লজ্জা না থাকার কারণে। আজকে দেখছেন না বাপ তার মেয়েকে বেপর্দা হয়ে শপিং করতে নিয়ে যাচ্ছে, কেন? লোকে তখন দেখে বলছে, দেখছো লোক কি তো মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে গো, তার মুখে কত বড় বড় দাড়ি রয়েছে, আর মেয়ে জন্ম দিয়েছে, আর মেয়েকে বেপর্দা মাথা খোলামেলা হয়ে তাকে বাইকে চাপিয়ে শপিং করতে নিয়ে যাচ্ছে। এটা কিসের কারণে? লজ্জা থাকার না কারণে। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, আন আবি হুরায়রা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল হায়াউ ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা হচ্ছে ঈমান আর ঈমান হচ্ছে জান্নাত। সম্মানিত মসজিদের মুসাল্লিগণ, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকি দারাজাত সাইম কাইম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইমানদার ব্যক্তিরা তাদের উত্তম চরিত্র দ্বারা নফল সিয়াম পালনকারী ইবাদত লাভ করতে পারে, তাহাজ্জুদের নেকি অর্জন করতে পারে। নফল সিয়াম পালন করলে যা নেকি হয়, রাতে তাহাজ্জুদ পড়ে যা নেকি হয়, সদাচরণ দিয়ে নম্র আচরণ দিয়ে ততটাই নেকি হয়। আজকে তো সদাচরণ কোথায় চলে গেছে? সদাচরণ বলে আমাদের ইনসানিয়াত বলে কিছু নাই। সদাচরণ কাকে বলে আমরা বুঝি না। সম্মানিত মসজিদের মুসল্লিগণ, দেখবেন সদাচরণ কাকে বলে বুঝতে পারছেন না তো আপনারা? বুঝতে কি পেরেছেন? বুঝতে পারেননি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুমামা বিন উসাল মারতে এসেছে। সুমামা সুমামা বিন উসালকে একজন এলাকার নেতা মন্ত্রী, তিনি মারতে এসেছেন। তখন বন্দি।